আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কে আলোচনা করব। বর্তমান ইরাক ভিসার এখন কি পরিস্থিতি, অনেকেই ইরাক দেশটিতে এখন যেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে। ইরাক দেশটি মূলত আপনাদের জন্য কেমন হবে, ইরাক দেশটি মূলত কেমন, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো। বর্তমানে বিভিন্ন এজেন্সি বাংলাদেশ থেকে এখন ইরাক দেশটিতে পাঠাচ্ছে। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি এখন ইরাক দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং ইরাকের যে এম্বাসি আছে, বাংলাদেশের যে এম্বাসি আছে, মূলত সেখান থেকে কিন্তু নতুন একটি আপডেটও দিয়েছে। বিশেষ করে আমরা বাংলাদেশিরা এখন যারা বেশি যাওয়ার জন্য চেষ্টা করছি মূলত তাদের উদ্দেশ্যে, যারা বাংলাদেশ থেকে ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু একটি আসলে জরুরি নোটিশ দিয়েছে মূলত। তো সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলবো। অবশ্যই যারা বর্তমানে বাংলাদেশ থেকে এখন এই দেশটিতে যেতে চাচ্ছেন ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইরাক সহ ইউরোপের বিভিন্ন দেশের তথ্য দিব তখনই কিন্তু ভিডিওটি সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের বর্তমান ভিসা আপডেট কি এবং আরও বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, ইরাক ইরাক হচ্ছে একটি মিডিল ইস্টেরই আরবিক কান্ট্রি। এই দেশটিতে যারা বর্তমান এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন, মূলত আমি জানি না আপনার কাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন। মূলত অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করছেন, অনেক কিছু আমার কাছে কিন্তু জানতে চেয়েছেন, আবার অনেকে কিন্তু যারা মূলত ইরাকে অবস্থান করছে তারাও কিন্তু কমেন্ট করে। তো মূলত ভাই আমিও কিন্তু একজন ইরাক প্রবাসী। তো কথা হচ্ছে ইরাকে যারা বর্তমানে বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, প্রথম কথাতে আমি আপনাদেরকে বলবো যে দেখুন, সরকারিভাবে কিন্তু এখন কোনো শ্রমিক বাংলাদেশ থেকে ইরাকে যাচ্ছে না। দ্বিতীয় কথা, এত পরিমাণে লোক এখন ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছে, এটা থেকে কিন্তু ইরাকের যে এম্বাসি আছে, বাংলাদেশি যে এম্বাসি আছে, সেখান থেকে নতুন একটি নোটিশ কিন্তু দিয়েছে। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এই নোটিশে বলা হচ্ছে যে বর্তমানে এখন কিন্তু ইরাকে যারা অবস্থান করছে বিভিন্ন মানুষ তাদের আত্মীয় স্বজন কিন্তু নিয়ে আনার জন্য বিভিন্ন দালালের আসলে দ্বারস্থ হয়ে বাংলাদেশ থেকে কিন্তু নিয়ে আনার জন্য চেষ্টা করছে। বিভিন্ন দালাল কিন্তু এখন বিভিন্ন ধরনের প্রতারণা করে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু শ্রমিক আনার অবৈধভাবে কিন্তু চেষ্টা করছে। অবৈধভাবে মানে কি? অবৈধভাবে মানে হচ্ছে বর্তমানে এখন বাংলাদেশ থেকে কিন্তু কোনো ধরনের শ্রমিক আসছে না বৈধভাবে। এখন যেখানে আমাদের বাংলাদেশ এম্বাসি আপনার হচ্ছে এই ধরনের কথাবার্তা বলছে, তো বুঝতেই পারছেন যে বাংলাদেশ থেকে কতটা শ্রমিক আনার চাহিদা ইরাক থেকে আছে, ঠিক আছে? তো ইরাকের সরকার এখন পর্যন্ত কিন্তু আমরা দীর্ঘদিন থেকে কিন্তু দেখেছি ইরাক সরকার বাংলাদেশ থেকে শ্রমিক আনার কোনো ধরনের চুক্তি কিন্তু এই পর্যন্ত এখনো করেনি। কারণ ইরাকে কিন্তু ভাই যে পরিমাণে শ্রমিক দরকার হয়ে থাকে সেই পরিমাণে কিন্তু সেখানে দেখা যায় যে তার থেকেও বেশি পরিমাণে কিন্তু বাংলাদেশি পাকিস্তানি কিন্তু আছে। হুম তো কথা হচ্ছে এখন বর্তমান পরিস্থিতিতে যারা বাংলাদেশ থেকে ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছেন, এখন কি ভিসাতে আপনাকে পাঠাচ্ছে অবশ্যই আপনি যার মাধ্যম দিয়ে যাচ্ছেন তার সাথে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি যে আমাদেরকে পাঠাচ্ছেন মূলত আমার ভিসাটা কি ভিসা, হ্যাঁ, এটা কি ওয়ার্ক পারমিট ভিসা, এটা কি ট্যুরিস্ট ভিসা, এটা কি মাল্টিপল ভিসা, নাকি এটা জিয়ারত ভিসা, নাকি বিজনেস ভিসা, কি টাইপের ভিসা দিয়ে আপনি আমাদেরকে পাঠাচ্ছেন, ঠিক আছে? তো আমাকে অনেকেই বলেছেন ভাই আমার খরচটা নিচে আড়াই লক্ষ টাকা, কেউ বলেছেন দুই লক্ষ টাকা, কেউ বলেছেন দেড় লক্ষ টাকা, আবার কেউ বলছেন যে ভাই আমার কাছ থেকে চার লক্ষ টাকা নিচ্ছে। ভাই খরচের বিষয়টা হচ্ছে আপনার এজেন্সির উপরেই কিন্তু সবকিছু নির্ভর করে। তবে এতটা কম খরচে বাংলাদেশ থেকে আমার মনে হয় না যাওয়াটা একেবারেই মনে করেন যে আসলে সহজ আর কি, হ্যাঁ যাওয়া যায়। তো কথা হচ্ছে এখন যারা ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আমি আপনাদের কোনোভাবেই কিন্তু ভাই বলছি না আপনারা ইরাকে যেন না। এখন কথা হচ্ছে ভাই সবকিছু কিন্তু আপনারা বুঝতেই পারছেন, আপনাদেরও কিন্তু ভাই বিবেক বিবেচনা সবকিছুই আপনাদের করার যে একটা বোঝার বিষয়টা সেটা কিন্তু আপনাদেরও আছে। তো এখন আপনি যদি এই দেশটিতে যেতে চান অবশ্যই ইরাক সম্পর্কে আগে ভালোভাবে জেনে বুঝে তারপরেই কিন্তু নেবেন। আরেকটি বিষয় আপনাদেরকে কই, অনেকেই কিন্তু কমেন্ট করছেন ভাই ইরাকে আইসেন না, যারা মূলত ইরাক প্রবাসী, হুম আমিও ভাই ইরাক প্রবাসী। তো অনেকে কমেন্ট করে ভাই ইরাকে আইসেন না, আমি ইরাক থেকে আসলে বলছি, আমি ইরাক প্রবাসী। তো অনেকেই কমেন্ট করছেন ইরাক প্রবাসী ভাইয়েরা বলছেন যে ভাই বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, এখন ইরাকে না আসাটাই সব থেকে বেটার হবে। বাংলাদেশ থেকে বিভিন্ন দালাল বিভিন্ন মাধ্যম কিন্তু আপনাদেরকে আসলে প্রতারণা করে বা দেখা যাচ্ছে মিথ্যা কথা বলে কিন্তু নিয়ে আসছে। তো কথা কিন্তু ভাই ঠিক, হ্যাঁ কথা কিন্তু ভাই মিথ্যা কথা না। ইরাকে প্রচুর পরিমাণে ভাই সমস্যা আছে, এটা যারা মূলত ইরাকে থাকে বা ইরাক সম্পর্কে যারা জানে তারা কিন্তু জানে ইরাকে বিভিন্ন টাইপের সমস্যা আছে। প্রথমত আপনার সমস্যা হচ্ছে পুলিশের, দ্বিতীয়ত আপনার সমস্যা হচ্ছে ডিউটির, তৃতীয়ত আপনার কাজের সমস্যা। আপনি একটা কাজ চেঞ্জ করতে গেলে কিন্তু দেখা যাচ্ছে কাজ সহজে কিন্তু আপনি পাবেন না, বা দেখা যাচ্ছে যে কাজ পেলেও আপনাকে টাকা পয়সা দিয়ে কিন্তু কাজ নেওয়া লাগবে, ঠিক আছে। তো এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলবো, কি কি ধরনের সমস্যা আমাদের বাংলাদেশি ভাইরা ফেস করে থাকে। তো মূলত একটি ভিডিওতে সব বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, সে কারণে কিন্তু আসলে আমাদের অডিয়েন্স যারা আছে তারা মূলত কিন্তু এত লম্বা ভিডিও দেখতে চায় না। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন মূলত আমি বলবো যে বর্তমানে কিন্তু এখন সরকারিভাবে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কিন্তু কোনো শ্রমিক যাচ্ছে না। আপনাদেরকে হয়তো ট্যুরিস্ট ভিসা, মূলত আপনার যেটাকে জিয়ারত ভিসা বলা হয়ে থাকে, অথবা আপনার মাল্টিপল ভিসা, এই ভিসাতে কিন্তু আপনাদেরকে পাঠাবে। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, যারা এখন যাচ্ছেন ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনারা আপনার এজেন্সিকে জিজ্ঞাসা করবেন যে আমাকে বাংলাদেশ থেকে কি সরাসরি ইরাকে ফ্লাইট করাবে নাকি অন্য কান্ট্রিতে আপনাকে ট্রানজিট দিয়ে সেখান থেকে মুভ করাবে। যদি আপনাকে বলে থাকে যে বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে ট্রানজিট দিয়ে সেখান থেকে তারপরে আপনাকে ফ্লাই করাবে, এক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার ভিসাটা হয় মাল্টিপল ভিসা, আর না হলে কিন্তু আপনার জিয়ারত ভিসা। আর সরাসরি যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু ভাই বাংলাদেশ থেকে ডিরেক্ট আপনার ইরাকের ফ্লাই হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আর শুধুমাত্র এক দুইজন করে কিন্তু ভাই ওয়ার্ক পারমিট ভিসাতে যায় না। ওয়ার্ক পারমিট ভিসাতে যদি যাই এক্ষেত্রে আপনার একটি কোম্পানির দেখা যায় চল্লিশ জন পঞ্চাশ জন একসাথে যাবে, আর ওগুলা ডিরেক্ট ফ্লাইট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, ঠিক আছে। তো যারা ট্যুরিস্ট ভিসা বা দেখা যায় জিয়ারত ভিসা বা আপনার হচ্ছে অন্যান্য যেসব ভিসা দিয়ে এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন বা এজেন্সিরা পাঠাচ্ছে, মূলত আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন যে ভাই আমাকে পাঠাচ্ছেন, আমার ভিসাটা মূলত কি ভিসা এবং আমার ফ্লাই কি ডিরেক্ট ইরাকে হবে নাকি অন্যান্য কান্ট্রিতে হবে। বিশেষ করে আপনারা হয়তো জানেন কিনা জানি না, আপনার ইরাকে ঢোকার আগে আপনার ফ্লাইটা করায় বা ট্রানজিট করাই হচ্ছে দুবাই দেশটিতে বেশিরভাগ, মানে একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্টই চান্স থাকে আপনার দুবাইতে ট্রানজিট করানো। ওখান থেকে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ওয়েতে কিন্তু আপনার ইরাক দেশটিতে ঢোকায়। কেউ আপনার ফ্লাই করে নিয়ে যায় বাগদাদে, কেউ দেখা যাচ্ছে আরবিলে নিয়ে যায়, কেউ সুলাইমানিয়া এয়ারপোর্টে নিয়ে যায়, আবার কেউ আপনার বাই রোড দিয়ে ইরান হয়ে বাই রোড দিয়ে কিন্তু আপনার যে বর্ডার এরিয়া আছে এটা ক্রস করিয়ে তারপরেই কিন্তু আপনাকে ইরাকে ঢোকাবে। তো যারা বর্ডার এরিয়া বা বাই রোডে যেতে চাচ্ছেন আসলে দুবাই থেকে, মূলত আপনাদেরকে আমি সাবধান করছি। বর্তমানে কিন্তু এখন প্রচুর সমস্যা, বিশেষ করে আপনারা বুঝতেই পারছেন ইরানের সাথে এখন কি পরিস্থিতি চলছে আপনার ইসরায়েলের। তো এক্ষেত্রে আপনাদের একটু বুঝতে হবে যে এখন কিন্তু ভাই বর্ডার এরিয়াগুলোতে খুবই কিন্তু প্রেশার চলছে, আপনারা কোনোভাবেই কিন্তু বাই রোড দিয়ে ভুলেও কিন্তু এখন বর্তমানে যাবেন না, অবশ্যই কিন্তু আপনাদের আমি সাবধান করছি। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি বিভিন্ন ধরনের তথ্য জানতে চান ইরাক সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি জানতে চাচ্ছেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই কিন্তু ভুলবেন না। তো যাই হোক, ভালো থাকুন, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।